গৃহবধূকে ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ। অভিযোগ থানায় আসতেই পুলিশের মীমাংসার প্রস্তাব। ঘটনা খোয়াই উত্তর সিঙ্গিছড়া। অভিযোগ শাসক দলের দুই নেতার বিরুদ্ধে। দিনমজুর স্বামী ও দুই ছোট্ট সন্তানদের হত্যা করার ভয়ভীতি দেখিয়ে এক গৃহবধূকে দিনের পর দিন ধর্ষণ করার অভিযোগ খোয়াই মহিলা থানায় আসতেই ঘটনার মীমাংসার জন্য অভিযোগকারীকে চাপ সৃষ্টি করা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খোয়াই মহকুমা জুড়ে। ঘটনাটি সংঘটিত হয় খোয়াই থানাধীন উত্তর সিঙ্গিছড়া গ্রামে। যে দুই অপরাধীর বিষয়ে অসহায় গৃহবধূ খোয়াই মহিলা থানায় সাহস দেখিয়ে অভিযোগ নিয়ে আসেন, সেই দুই যুবক সুব্রত দাস, দ্বিতীয়জন অজয় দাস। সোমবার ওই গৃহবধূ খোয়াই মহিলা থানায় অভিযোগ নিয়ে আসছে মহিলা থানার পুলিশ। মঙ্গলবার ওই দুই যুবককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে এলে পুলিশের উপর চাপ সৃষ্টি করে ওই দুই যুবককে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। ঘটনার সত্যতা নিয়ে উত্তর সিঙ্গিছড়া গ্রামের সহজ সরল দুই সন্তানের জননী জানিয়েছেন, ওনার উপর এই দুই যুবক কখনো ওনার স্বামীকে হত্যা করার হুমকি, আবার কখনো ছোট্ট দুই ছেলেকে মেরে ফেলার হুমকি দিয়ে ওনাকে বলপূর্বক ধর্ষণ করত। ওনার স্বামী একজন দিনমজুর শ্রমিক হওয়াতে কাজের সন্ধানে সকালেই বেরিয়ে যেত আর ফিরে আসতো রাতে। সেই নির্জনতার সুযোগ নিয়ে এই দুই দুষ্কৃতী বিগত কয়েক মাস ধরে ওনার সঙ্গে এই ধরনের বর্বরতা চালিয়ে আসছিল। ঘটনা ওনার স্বামীকে বললে স্বামীকে মেরে ফেলার হুমকিও নাকি দেওয়া হতো। আর এই ভয়ে গৃহবধূটি ওই দুই দুষ্কৃতীর অত্যাচার সহ্য করে আসছিল। অন্যদিকে ওই নির্যাতিতা গৃহবধূর স্বামী জানান, গত কিছুদিন পূর্বে তিনি অসুস্থতার কারণে অর্ধেক কাজ ছেড়ে বিকেলে বাড়ি ফিরে এসে দেখতে পান সুব্রত দাস তার স্ত্রীকে নির্যাতন করছে। তিনি ঘরে প্রবেশ করতেই অজয় দাস পালিয়ে যায়। এরপর এই গৃহবধূ স্বামীকে সাহস দেখিয়ে এক মুহুরির কাছে আশ্রয় নেয় একটি অভিযোগ লিখে দেওয়ার জন্য। জনৈক মুহুরি 1000 টাকার বিনিময়ে দুই পাতার একটি অভিযোগ লিখে দেন। অক্ষর জ্ঞানহীন ওই পরিবারটি লিখিত দু পাতার অভিযোগ নিয়ে মহিলা থানায় জমা দেন। মহিলার সঙ্গে ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ সংঘটিত হলেও চতুর মুহুরি ঘটনাটি শ্লীলতাহানির অভিযোগ নিয়ে লিখে দেন বলে অভিযোগ। নির্যাতিতা গৃহবধূর স্বামী জানিয়েছেন, পুনরায় একটি অভিযোগ নিয়ে তারা কাজে যাচ্ছেন জেলা পুলিশ সুপারের নিকট। এদিকে খোয়াই মহিলা থানায় মামলা নথিভুক্ত হয়, যার case number 2024 WKN030DT13/11/2024 under section 329(2), 76/64/62 3, 5 of BNS of 2023.
জোরে কইন। কিতা সমস্যা আপনার?
আমার সমস্যা, আমার ভয় দেখায়, ভয় দেখাইয়া আমার উপরে নির্যাতন করে, ওই জোরজবস্তি করে। একজন এমন করে, এরপর আরেকজন এসে এমন এমন করতে আইছে।
কতদিন ধরে?
একজনে আইছে একদিন, আরেকজনে আইছে অনেক দিন।
তা আপনি চিৎকার করছেন না?
আইছে পরে তো আমি একজন আইছে পরে আমি চিৎকার করে আরেকজনের বাড়িতে গেছি গা।
বাড়িতে গেছি পরে আমার পিছে পিছে আবার গেছে তারা বাড়িতে।
তো আপনি কি একা থাকেন বাড়িতে?
হ।
স্বামী কই থাকে?
বাজারে।
তারা কোন সময় আয়ে?
তারা বিকালে।
তখন সময় আপনার স্বামী কি বাড়িতে থাকে না?
না।
তারা কি পাড়া প্রতিবেশী?
হ।
কি নাম তাদের?
অজয় দাস, সুব্রত দাস।
তারা কি আপনার সঙ্গে কোনো শারীরিক কোনো সম্পর্ক করছে?
হ্যাঁ, করছে।
কতদিন?
কতদিন তো ঠিক কইতে পারতাম না।
তা আপনি ঘটনাটা আপনার স্বামীরে জানাইছেন?
হ্যাঁ।
কবে জানাইছেন?
তো এক সপ্তাহের মতন হইব।
তো আজকে কি থানাতে কোনো অভিযোগ দায়ের করছেন তাদের বিরুদ্ধে?
হ, করছি।
কোন থানায়?
এই অফিস টিলা।
মহিলা থানায়?
হুম।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাই তাদের শাস্তি দিত।
উত্তর সিঙ্গিছড়ার থেকে আমাদের কাছে একটা কমপ্লেন আছে। তো ওই কমপ্লেনের উপর বেস করে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, যার case number Khowai Women PS 2024 WKH 030, under section 329(2) oblique 376 oblique 64 oblique 62 oblique 35 of BNS 2023। ওনার মহিলা, একজন মহিলা এটা একটা কমপ্লেন করে, ওই ওনার কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি। যার বিরুদ্ধে কেস হয়েছে তাদের নাম সুব্রত দাস আর অজয় দাস। তাদের বাড়ি নর্থ সিঙ্গিছড়া, আন্ডার খোয়াই PS। কেসটা এখন আপাতত আন্ডার ইনভেস্টিগেশন আছে।